নমস্কার, আজকে আমি আমার ছোট্ট ছাদ বাগানের কোনো গাছ নিয়ে আলোচনাও করব না। আপনাদের প্রত্যেক দিনই প্রায় আমার গাছগুলো দেখানো হয়, আজকে সেই সব গাছও আমি দেখাবো না। আজকে একটি প্রশ্নের উত্তর দেবো আমি ছোট্ট করে। আমার এক সবুজ বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে আমি তিন মাস অন্তর অন্তর কেন একই গাছ বারবার বসাই। ধরুন বেগুন গাছ, বেগুন গাছ আমার কিন্তু বেশ কিছু গাছ ফল দিচ্ছে, তার সঙ্গে কিন্তু এই গাছগুলো বেশ ছোট, এগুলো পরে ফল দেবে। আবার দেখুন নতুন আমি গতকাল বসিয়েছি এই দুটো বেগুন গাছ, এই দুটো বেগুন গাছ এখনো তারা কিন্তু তাজা হয়নি। বেগুন গাছ যদি আপনি দেখেন আমার ছাদ বাগানে প্রচুর, এই গাছগুলো সবে ফল দেওয়া শুরু করেছে একটা দুটো করে, খুব বেশি নয়। পুরনো গাছ হিসেবে এই গাছগুলো আছে, এইটা আছে, এটা আছে, আর বেশিরভাগ গাছ কিন্তু আমি নিচে বাগানে বসিয়ে দিয়েছি। আমার যেহেতু অনেকটা জমি আছে, আমি যখন গাছ পুরনো হয়ে যায় নতুন গাছ বসাবো বলে পুরনো গাছগুলোকে আমি বাগানে বসিয়ে দিই। এতে আমার সুবিধা হয় কি, পুরনো গাছে ফল কম ধরে। তাই এগুলো শীতের গাছ, এই যে দেখুন শীতের গাছ, সেইভাবে কিন্তু বেগুন হয় না। আর ছোট্ট ছোট্ট বেগুনেই দানা হয়ে যায়, বীজ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই যে ছোট্ট বেগুনটা হয়েছে, এই বেগুনটা এই শীতকালে অনেক বড় হতো। আর এখানে দেখুন, এইখানে আছে, এখানে আছে, এইরকম প্রচুর আছে। এগুলো সব শীতের বেগুন। এই দুটো শীতের বেগুন এখানে আছে, শীতের বেগুন এখানে আছে, ওই দেখুন দূরে দুটো রয়েছে, এই রকম শীতের বেগুন। আর যেগুলো এখানে দেখছেন ছোট থেকে একটু বেশ বড় হয়ে গেছে, সেগুলো কিন্তু আমার গরমকালের বেগুন। সিজনাল বেগুন লাগাতে হয়, কিন্তু গাছগুলো যখন ফল দেয় ছাদ বাগান থেকে আমি ফেলি না গাছ। এই যে দেখুন, এটা কিন্তু আমার দু বছরের পুরনো একটি গাছ, এখনও কিন্তু ফল দেয়, আমি ফেলিনি। একটা দুটো দিলেও সে কিন্তু আমাকে ফল দেয়। আবার দেখুন এখানে যে গাছটা একটা ছোট্ট টবে লাগিয়ে রেখেছি, যখন ওই চারা এনেছিলাম, দেখুন ওই যে ছোট্ট একটা টব, একটা তিন ইঞ্চি টবে রয়েছে। এটা কিন্তু বসাতে হবে, বসানোর সময় হয়ে এসেছে, কিন্তু আমার সময় হচ্ছে না ওই গাছগুলোকে বসিয়ে দেবার। এইরকমই আরও একটা আমি বেগুন গাছ দেখাবো। এখন যদিও গাছগুলোতে বেগুন নেই, আমি সব তুলে নিয়েছি, কেননা আপনাদের বারবার আমি বলি গরমকালে বেগুন গাছ যে বেগুন দেয় সেই বেগুনে খুব তাড়াতাড়ি গরমের জন্য হোক আর গাছের বৈশিষ্ট্য চরিত্র ওরকম হোক আমি ঠিক বুঝতে পারি না, কিন্তু এটা আমার জানা নেই আর কি। আর বীজ হয়ে যায় খুব তাড়াতাড়ি, ছোট বেগুনে বীজ হয়। এই সব বেগুন গাছ আপনারা দেখেছেন একটু লম্বাটে বেগুন হয়। ওই দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু টুকটুক করে বেগুন আছে, বেগুন না থাকুক ফুল আছে। এই দেখুন ফুল আছে, এইখানেও ফুল আছে দেখুন। এই যে এই ডালটা আমি যদি টানি দেখুন ফুল আছে, এই রকম। এবার যে বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন কেন আমি লাগাই এই রকম তিন মাস অন্তর কি দু মাস অন্তর, আমি কিন্তু লাগাই এই জন্যে, একই জাতের বেগুন গাছ সবসময় লাগালে তারা কিন্তু ফল দেয় না, আস্তে আস্তে কমিয়ে দেয়। এখন যখন ভীষণ গরম পড়েছে, এই গরমে যে গাছগুলো বসানো উচিত আমি সেগুলোও বসিয়েছি। এবার পুরনো গাছ যেহেতু একটু ভালো আছে, তাই সেই গাছগুলোও ভালো রাখার জন্য কিংবা ভালো থাকার জন্য আমি সেগুলো ফেলতে পারছি না। ফেলবো আমার মন চায় না যে আমি ফেলে দিই। আসলে গাছ হচ্ছে আমার কাছে সন্তানের মতো, আর গাছকে আমি এই জন্যেই ভালোবাসি, অন্তত কোনো খারাপ কথা খারাপ আলোচনা এরা করে না। তাই আমি গাছ ভীষণ ভালোবাসি, সন্তান হিসেবে গাছ আমার কাছে ভীষণ প্রিয়। আর এইভাবে কিন্তু গাছ করলে আপনারা দেখবেন সারা বছর আপনি আপনার ছাদ বাগান থেকে বেগুনটা পেয়ে যাবেন। এখানে যখন দুটো বেগুন বড় হচ্ছে তখন আপনি পেরে নিলেন, ধরুন এই বেগুন দুটো পেরে নিলেন, তখন গাছে আর তো বেগুন নেই, তখন অন্যান্য গাছে বেগুন হবে। এবার ছোট গাছে ভালো ফলন হয়, পুরনো গাছে কম ফলন হয়, এটা আমরা সবাই জানি। এবার প্রচুর খেতে দিতে হয়, বেগুন গাছ হেভি ফিডার। আমি আমরা যারা ছাদ বাগানি, বিশেষ করে আমি, আমি কিন্তু খুব একটা গাছকে খাবার দিতে মানে চাই না, কিন্তু দিতে হয়। তার জন্য খোল জল ব্যবহার করতাম শীতকালে, ওই সর্ষের খোল, বাদাম খোল এবং নিম খোল তিনটে মিশিয়ে। কিন্তু এই মুহূর্তে যে গরম পড়েছে, এখন কিন্তু গাছকে খাবার দিলেই গাছ নষ্ট হয়ে যাবে, গোড়া পচে যাবে, অনেক কিছুই হতে পারে। তাই এখন গাছকে খাবার দেওয়া আমি পছন্দই করি না। যখন বর্ষা আসবে, বর্ষা আসলে রোজ তো বৃষ্টি হবে না, এক একদিন বৃষ্টি হবে, এক একদিন হবে না। যেদিন থেমে থাকবে বৃষ্টি সেই দিন আমি কিছু খাবার হয়তো দিব। কিন্তু এখন আমি একটুও খাবার দিতে আমি পছন্দই করি না গাছকে। আমি দেখেছি গাছকে যদি আপনারা একটু বেশি খাবার দিয়ে দেন কিংবা ঘন খাবার দিয়ে দেন, গাছ কিন্তু আপনার নষ্ট হবেই হবে, একদম মানে নষ্ট হবেই। তাই গাছকে আমি এই সময় খাবার দিই না। এবার খাবার বলতে শীতকালের যে খাবার আছে কিংবা কিচেন কম্পোস্টের ব্যাগগুলো দেখেছেন, এখন কিন্তু আমি দিই না কিচেন কম্পোস্টের ব্যাগ। কিচেন কম্পোস্টের ব্যাগ আমি এই জন্য ব্যবহার করি না, পচে যেতে পারে, ফাঙ্গাস হতে পারে, তাই। আর শীতকালে ব্যবহার করতাম, তখন আর অত হতো না কিছু, গাছ কিন্তু ভালো থাকতো। এখন যেটা করি, এই যে সবজি ভিজিয়ে রাখি, এর ভেতর থেকে জল নিয়ে নিয়ে পাতলা করে মিশিয়ে অন্য সাদা জলের সঙ্গে তখন আমি গাছে ব্যবহার করি। এবার বেগুন গাছ নিয়ে বললাম আমি, আমরা কেন বেগুন গাছ তিন মাস অন্তর অন্তর বসাই, এই জন্যেই তিন মাস অন্তর অন্তর আমি বসাই, যাতে আমার ছাদ বাগান থেকে সব সময় আমি বেগুনটা পেতে পারি। বেগুন এমন সবজি একটি, এই সবজিটা আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকে পছন্দ করি না যদিও, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু পছন্দ হয় তাই জন্য আমি এই রকমভাবেই বসাই। এবার বলবো লঙ্কা গাছ নিয়ে। লঙ্কা গাছও আমি বলেছি তিন মাস অন্তর কিংবা নতুন ধরনের লঙ্কা গাছ বারবার বসাতে মানে বসাতে হবে আর কি। এইটা প্রায় দেখাই বেলডাঙ্গার লঙ্কা, এরই বীজ ফেলে দেখুন এর গোড়াতেই গাছ করে ফেলেছি আমি চারা গাছ, এগুলো বসাতে হবে কোথাও। আর এমনি বাজার থেকে অনেক সময় আমি লঙ্কা গাছ কিনে আনি, আজকেও এনেছি, সেই গাছও আপনাদের দেখাবো। বিভিন্ন প্রকারের বিভিন্ন ধরনের লঙ্কা গাছ। এগুলো কি লঙ্কা গাছ আমার মনে নেই, মানে লাগিয়ে তো দিয়েছি আর এখন আর মনে নেই। এ যখন বড় হবে লঙ্কা দেবে তখনই বুঝতে পারবো কি লঙ্কা। এরকম দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায়, যেমন এটাই শশা চাষ করেছি, এই শশার ভেতরেও কিন্তু আমি দিয়েছি লঙ্কা গাছ। এটা আমার গাছটা নষ্ট হয়ে গেছে, রাখার কোনো দরকার নেই। এখানে দেখুন দানা ফেলেছিলাম, তাই টুকটাক লঙ্কার গাছ বেরিয়েছে। আর এখানেও কিন্তু গাছ বসিয়েছি, এই দেখুন এই যে গাছটা বসিয়েছি, এখানে বসিয়েছি, এখানে বসিয়েছি। আসলে শশা গাছে চাপা পড়ে গেছিল এই লঙ্কা গাছ দুটো, তাই কীরকম হয়ে গেছে। আর এইগুলো দেখুন, এগুলো কিন্তু আমার নিজের হাতে চারা তৈরি করা। এবার এই চারাগুলো আমি একটা ক্রেটে বসিয়ে দিয়েছি, বেশ অনেকগুলো। আমি কিন্তু এইভাবেই গাছ করি। এই যে দেখুন এইখানে আমার বড় গাছটা আছে, এই বড় গাছের পর এই গাছটা, এটা এখন ফল দিচ্ছে, এর থেকে আমরা ফল নিচ্ছি, খাচ্ছি। আবার এই গাছটা ফল দেবে, ততদিনে কিন্তু এর ফল তৈরি হয়ে যাবে, তুলে নেব, কিন্তু ফল তখন আবার পরে দেবে।
কিন্তু ওকে দিতে দিতে অন্তত দেড় মাস লাগবে। ততক্ষণে এটা তৈরি হবে, এটা নেবো, এটা যেই হয়ে যাবে, ধরুন এগুলো বড় হয়ে যাবে, এর থেকে আবার ফল নেব। লঙ্কা গাছ আমি বিভিন্ন রকম বিভিন্ন ধরনের বসাই, আপনারা জানেন, আমি বারবার শেয়ার করি, আজকেও শেয়ার করব আপনাদের। এই দেখুন এখানেও একরকম লঙ্কা গাছ, এখানে আমাদের এখানে ব্যান্ডেলে সুন্দর একটি দোকান আছে, সেখান থেকে আমি লঙ্কা চারাগুলো নিয়ে আসি। আজকে দেখাবো, আমি আজকেও এনেছি, সেই চারাও দেখাবো। দেখুন এই গাছটা কত বড় হয়ে গেছে। এবার এইখানেও আছে দেখুন। এবার এই জন্যেই বারবার আমি বলি যে সবজি গাছ তিন মাস অন্তর অন্তর বসান। এবার বলবো শীতকালীন ফুলকপি কেন আমি বসিয়েছিলাম। শীতকালীন ফুলকপি কিন্তু আমি তিন মাস অন্তর বসাইনি, প্রত্যেক মাসে বসিয়েছিলাম। এতে বর্ষাকাল থেকে শীত পর্যন্ত আমি প্রায় সত্তরখানা থেকে আশিখানা ফুলকপি পেয়েছি। কোনোদিন দুটো পেয়েছি, কোনোদিন একটা পেয়েছি, কিন্তু এই যে সত্তরখানা বসিয়েছিলাম সেটা কিন্তু ভাগ করে করে বসিয়েছিলাম। দশ টাকা করে চারা এনেছিলাম, তিনবার চারবার বসিয়েছি। এইটা করলে কি হয়, সব সময় ফুলকপি যেমন একসঙ্গে যখন তৈরি হয়ে যাবে তখন তো আপনি খেতে পারবেন না একা একা, তখন আপনাকে দিতে হবে। আমিও দিয়ে দিই, অত ফুলকপি খাওয়া যায় না, সত্তরটা ফুলকপি, আর আমরা ঘরে খেতে মাত্র মানুষ হচ্ছি দুটো, তা আমিও দিয়ে দিই। কিন্তু যখন একসঙ্গে দশখানা ফুলকপি তৈরি হয়ে যাবে তখন কি করবেন? তার চেয়ে ভাগ করে করে যদি বসাতে পারেন, স্টেপ বাই স্টেপ বসালে ফুলকপি আপনি সারা শীতকাল ধরে খাবেন। বর্ষাকালের পুজোর পর থেকে পাবেন, পুজোর পর থেকে বর্ষাকালে যে চারাটা বসাই না আমরা, সেটা পুজোর সময় কিংবা পুজোর পর থেকেই আমরা ফুলকপি পেতে শুরু করি। আমি কিন্তু এইভাবেই গাছ করি এবং গাছ করে আমি স্যাটিসফাইড, আমি নিজের কাছে স্যাটিসফাইড। আর যতক্ষণ আপনি নিজের কাছে স্যাটিসফাইড হবেন তখনই আপনি বুঝতে পারবেন হ্যাঁ, গাছ করার আনন্দটা আমি নিতে পারছি। আমি তো বললাম গাছগুলো আমার কাছে সন্তানের থেকেও বেশি। এই যে গাছটা দেখিয়েছি, এই গাছটা আমার একটু পুরনো গাছ, এটা কিন্তু দেখছি উচ্ছে গাছ হবে। এই যে উচ্ছে হয়েছে, আমি আজকেই দেখলাম উচ্ছে গাছ হবে। আর করলা গাছ বসিয়েছি, করলা গাছটা এখন সবে বড় হচ্ছে, চলুন একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে এখানে করলা গাছটা রয়েছে দেখুন, এটা কিন্তু ওই গাছের অনেক পরে আমি বসিয়েছি। এখানে দু একটা গাছ আছে, আর একসঙ্গে তিনটে চারটে গাছ আমি একসঙ্গেই বীজ বসিয়ে দিই, যে কটা হয় সে কটাই হবে।
শশা যেমন দেখুন, শশার বেড আপনারা আমার ছাদ বাগানে চার পাঁচটা দেখতে পারবেন, কারণ একটা শশা হয়ে গেল তো আর একটা হবে। এখানেই দেখুন না, এখানে ফুল ফুটেছে, ওপরে ফুল আছে। এই রকম শশা যাতে সব সময় আমরা পাই তার জন্য কিন্তু শশা গাছ আমি তিনটে চারটে বেডে বসিয়েছি, তবে একসঙ্গে নয় কিন্তু বারবার বসাই আমি, মানে দু তিন সপ্তাহ বাদ দিয়ে দিয়ে বসিয়েছি। এই যে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটা কিন্তু অনেক দিন বসিয়েছি, হয়তো এই এখন এ ফল দিচ্ছে, এও তাই। আর একটা লঙ্কা গাছ আপনি বসিয়ে নিয়ে একটা টাইমে যে লঙ্কা গাছ বসাবেন তার একসঙ্গে ফল দেবে, সেই ফলে কিন্তু আপনার রান্নাঘরের যে চাহিদা সেটা ওই ওই সাময়িক মিটবে, মানে ওই কদিনের জন্য। কিন্তু তারপরে কি করবেন, তারপরে জন্যই তো আপনাকে পরপর বারবার লঙ্কা গাছ লাগাতে হয়, বেগুন গাছ লাগাতে হয়, সব গাছ। এইগুলো দেখুন শীতের বেগুন, এই যে ছোট ছোট হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। বেগুন তো সবজি হিসেবে আমরা খুবই ভালোবাসি, তাই ছোট হলেও আমরা রেখে দিই গাছ, বিশেষ করে আমি রেখে দিই, নষ্ট গাছ আমি একদমই করতে ভালোবাসি না। এই যে এখানে, এখানে দেখুন কত রকম লঙ্কা আছে, এখানে অনেক রকম ধরনের লঙ্কা গাছ আছে। এই যে দেখুন, এই লঙ্কার যে আমার পছন্দ নয় লঙ্কাটা, এর কিন্তু আমি বীজ আর রাখবো না, আমার পছন্দ হয়নি, কারণ লঙ্কাগুলো কেমন যেন দেখুন বুঝতে পারবেন, লঙ্কাগুলো একটু অন্যরকম, তাই এর বীজ আর আমি রাখবো না। এই লঙ্কা হয়ে গেলে গাছ কিন্তু ফেলবো না, যতদিন আমার কাছে গাছ থাকবে ততদিন লঙ্কা নিয়ে যাব। আবার এইটা দেখুন, এটার কিন্তু এখনো লঙ্কা ধরেইনি, কিন্তু কত বড় গাছ ওখানে আছে। এগুলো কিন্তু পুরনো লঙ্কা গাছ আমার। এইখানে আবার চারা লঙ্কা গাছ বসিয়েছি। এইভাবেই কিন্তু গাছ বসান, আপনিও বসান। যে ভাই আমাকে প্রশ্ন করেছেন, সবুজ বন্ধু ভাই, আপনিও বসান, দেখবেন আপনারও মানে রান্নাঘরের সমস্যা অনেকটা কিন্তু এই দু মাস এক মাস ভেতর যে গাছ বারবার বসাবেন না, তাতে এই যে চাহিদাটা পূরণ হয়ে যায়, খুব চাহিদাটা সুন্দর করে পূরণ করতে পারবেন। আমি ব্যান্ডেল বাজার থেকে বড় বড় লঙ্কার চারা নিয়ে আসি। এই যে দেখুন, এটা কত বড় লঙ্কার চারা, এটা ওই পনেরো দিন মতো এনেছি। এখানে আছে, এটাই আছে, এই যে দেখুন এখানে আছে। আজকেও এনেছি, আজকে বুলেট লঙ্কার চারা এনেছি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই চারাগুলোকে। এই যে লঙ্কা গাছটা দেখছেন, এটা আমি আজকে এনেছি। এগুলো বুলেট লঙ্কা আছে, আর কত বড় গাছ সেটাই আপনাদের দেখাবো। এই দেখুন এত বড় বড় গাছ দেয়। এটা ওই সাত দিনের ভেতর যখন গাছটা বসে যাবে, সুন্দর করে মাটির সঙ্গে সেট হয়ে যাবে আমার গ্রো ব্যাগের সঙ্গে, তারপরেই কিন্তু ফুল দিতে শুরু করে দেয়। এই যে দেখুন এইটা কি সুন্দর, এটা থোকা মনে হয় লঙ্কা হবে, থোকা থোকা। এইটা আমার দু বছরের পুরনো একটি লঙ্কা গাছ। দেখুন এখনো কিন্তু আমি ফেলিনি, আমি ফেলি না সাধারণত।